아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아 Ah ah <mehr chegando> <descriptor> <muchy writers> <od move razor> وَا سَوَّى لَكُمُ <ؤ> الْأَرْضَ وَجَعَلَ فِيهَا سُبُلًا وَأَنزَلَ مِنَ السَّمَاءِ مَاءً فَأَخْرَجَ بِهِ مِن كُلِّ الثَّمَرَاتِ كَذَلِكَ يُخْرِجُ اللَّهُ الْمَوْتَى وَيُحْيِي الْأَمْوَاتَ وَكَذَلِكَ يُدَبِّرُ الْأُمُورَ وَإِنْ تَعُدُّوا نِعْمَتَ اللَّهِ لَا تُحْصُوهَا إِنَّ اللَّهَ لَغَفُورٌ رَّحِيمٌ

وأما القاسطون فكانوا لجهنم حطبا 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 من استقاموا على الطريقة لأسقيناهم لنفتنهم فيه ومن يعلم عن ذكر ربه يسلكه عذابا صعدا وان المساجد لله فلا تدعوا مع الله احدا وانه لما قام الله يدعوك الله يدعوه كادوا عليه بدا. قل انما أنا ربي ولا اشرك به أحدا. قل إني لا أملك لكم ضرا ولا نفعا قل إني لن يجير من الله أحد ولن أجد من دونه إلا بلاغا من الله ورسالته ومن يعص الله رسوله فإن له نار جهنم خالدين فيها حتى إذا رأوا ما يوعدون فسيعلمون من أضعف ناصرا وأقل عددا قل إن أدري أطيب ما توعدون أن يجعل له ربي أحمدا عالم الغيب فلا يظهر على غيبه أحدا إلا من ارتضى من رسول إلا من ارتضى من رسول فإنه يسلك من بين يديه ومن خلفه رسولا إذ يعلم أن قد أبلغوا رسالات ربهم وأحاط بما لديهم وصار كل شيء معدلا মুসলমান কি কোন মানুষকে কষ্ট দেয় আর তুমি দিচ্ছ কেন ভালো লাগে মুসলমান শব্দের অর্থ জানো আত্মসমর্পণ যতই ভালো লাগুক সেটা আল্লাহ বাংলার যে කිমিশাত আছে সেটা করা যায় না বা যতই কষ্ট হোক আল্লাহ এবং আল্লাহর রাসূল থেকে যেটা আদেশ আছে সেটা করতে হয় এটা নাম হচ্ছে মুসলমান তো তুমি কেমন মুসলমান যে তুমি এই রবিটাকে ভালো লাগে সেই জন্য শান্তি থেকে বিচ্ছেদ করতেছো আর রবিটাকে সীমাহীন কষ্ট দিচ্ছো আলো এই পর্যন্ত রোগী অনেক জায়গায় গিয়েছে কোন কোন জায়গায় গেছেন ভাই

এখন বলো সাথে প্রয়োজন কেন আস কবে থেকে বলো তুমি মুসলমান বলছো মহান রব মহান প্রতিপালক মহান স্রষ্টা যিনি সারা দুনিয়ার আসমানের মালিক জমিনের মালিক হায়াতের মালিক মতের মালিক সমস্ত সৃষ্টি পুরু কায়নাতের মালিক ওই মহান রবকে তুমি যদি মেয়ে থাকো সত্যি যদি মুসলিম হয়ে থাকো মহান রবকে যদি ভয় করে থাকো বলো তোমার কতজন সাথে তুমি কি সত্যি মুসলিম না আমার সাথে মিথ্যা বলছো বাচ্চার জন্য বলো বলো বলবো না কেন তোমার সাথে আমার আছে ঝগড়া আছে না তোমার সাথে কেন সংঘাতে যাচ্ছ ভাই বলো আমি রোগীকে ছাড়বো না আর রোগীকে ছাড়বো না ছাড়বো সেটা পরে হিসাব আগে বলো যে তোমরা কতজন বলবো না

এখন কি চাওয়া কি উদ্দেশ্য বলো রুগী কে ছাড়বো না কি চাও রুগীর কাছে থাকতে ভালো লাগে ভালো লাগলে কি সব কাজ করা যায় পড়বি এই তোমার একাই ভালো লাগে না আর তোমার সাথে যারা তাদের ভালো লাগে সবার ভালো লাগে সবার বলতো তোমার কতজন আছো অনেকজন অনেকজন সংখ্যা তুমি বলতে পারো না বলো কয়জন আমি বুঝতে জানি না হ্যাঁ জানেনা ধরানো দেখো ভাই আমি চাই যে রুবিটাকে ছেড়ে দাও আল্লাহ সুবহানাহু ওয়া কে ভয় কর জাহান্নামের নামার ভয় কর জাহান নামার আগুন বড় শক্ত আগুন জাহান নামার আগুন অনেক যন্ত্রণাদায়ক আগুন জাহান নামার আগুন অনেক ভয়ানক আগুন ওই আগুন ওই আগুনের শাস্তি সহ্য করার মতো পৃথিবীর কোন জিন ইনসানের নাই এই জন্য একটু যদি মনের সাথে যুদ্ধ করো একটু যদি নফসের চাহিদার বাহিরে চলো একটু আল্লাহকে তাহলে আল্লাহ সোহানুকে যদি সন্তুষ্ট করার জন্য একটু চেষ্টা কর তো দেখবো আল্লাহ সোহানু তালা পরকালের জিন্দিগিতে এই চাহান নামের আগুন থেকে তোমাদেরকে মুক্তি দিয়ে গেছে বাবা ভাই একটু বোঝার চেষ্টা করো দেখো আসলে তোমাদেরকে আল্লাহ সোহান সৃষ্টি করছেন তোমাদের জিন জাতির মধ্যে অনেক মেয়ে আছে যাদেরকে আমরা পরি বলি তোমরা তাদেরকে বিবাহ শাদি করে তাদের সাথে সময় কাটাও তাদের সাথে থাকো আসলে তোমাদেরকে তো মানুষকে ডিস্টার্ব করার জন্য বা মানুষের সাথে থাকার জন্য মানুষকে পছন্দ করার জন্য আপনার সমানতলা সৃষ্টি করেন নাই এই জন্য ভাই তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো তোমাকে আমি বিনয়ের সহিত নির্মিয়াতের সহিত সুন্দরভাবে তোমাকে আমি বুঝাইবো আমি ছাড়তে চাই কিন্তু পারি না ছাড়তে কি কষ্ট ভাই তোমার আমার অনেক কষ্ট হয় দেখো তুমি তোমার কথা শুনে বসতেছো যে আমরা বা আমি তোমার প্রতি বা চিন্তার প্রতি কতটা দর তোমাদেরকে কষ্ট দিয়ে মেরে হত্যা করে আমার লাভ আছে বলো আমার লাভ কি তোমাকে কষ্ট দিলে আমার কি লাভ আমার তো কোনো লাভ নেই তোমাকে আমি কেনই বা কষ্ট দেবো তুমি আমার সাথে সংজ্ঞা কেন যাও তুমি আমার সাথে সংজ্ঞাতে যাও দেখো তুমি হয়তো তোমাকে মেরে ফেলতে হবে তোমাকে মেরে ফেললে আমার তো কোনো লাভ নেই আমার কাজ্ঞাতে তুমি কেন যাও তোমাকে হত্যা করে আমার কোনো লাভ আছে এই জন্য তুমি সুন্দর মতো সত্য সত্য উত্তর তো তুমি মুসলিম না তাই না তুমি তোমার মুসলিম তাই না উত্তর দাও ভাই বলো

তুমি কি আল্লাহের কালামের শক্তি জানো যে কত মহিয়ান কত পাওয়ারফুল শক্তি এটা কি তুমি জানো আল্লাহর কালামের ক্ষমতা সম্পর্কে তোমার কি কোনো ধারণা আছে আছে কোন ধারণা মহাগ্রন্থাল কি তুমি কি মানো হ্যাঁ

ঘটনাটা পুরো বিষয়টা আমার কাছে তুমি উল্লেখ করো যে কিভাবে রোগীর কাছে আসছো কয়জন আসছো কি জন্য রোগীকে ডিস্টার্ব করো কি চাও সুন্দর মতো বলো জি বলো ওকে কোন জায়গা থেকে ধরছো তুমি বলো গ্রামের থেকে গ্রাম থেকে কয়দিন হয়েছে অনেকদিন হয়েছে কোন গ্রাম থেকে নোয়াখালীর থেকে নোয়াখালী কিভাবে পাইলে কিভাবে দেখলা নোয়াখালী তার বাড়ি বাড়ি হুম কিভাবে তোমার নজরে পড়লো নজরে পড়ল না খালি ওই যে ঘাস ঘাসের পাত্রে তো লোক তো পাইতে গেছিল ওইখান থেকে পাইছিলাম ছোটবেলায় তো তোরা তো সমস্যা অনুভব করতেছিস দুইচার দিন সমস্যা তুমি যতক্ষণ তুমি ওর বলে দৃষ্টি কষ্ট ভালো তখন তোরা একসাথে পয়জন ছিলা তুই একাই ছিলা হ্যাঁ হুম তার মানে তুমি এখন রূপীর সাথে একা হুম

যে এই রুবির সাথে বারো বছর হয়েছে এখন বলতে তাহলে তো বারো বছর অনুযায়ী তার বয়স সে যদি ছোটবেলা থেকে ধরে তাহলে বারো বছর হয় না বিয়ের বয়সই তো আঠারো বছর বারো আর বয়স উনত্রিশ চলতেছে

তুমি ওর সাথে যদি থেকে থাকবে এতদিন কোনো সমস্যা হয়নি এখন সমস্যা হচ্ছে এটা তুমি মিথ্যা বলছো কোন জায়গা থেকে ধরছো সঠিক কথা বলো বলবা সঠিক কথা তোমরা কতজন বলো সাথে কতজন জানি না সত্য কথা বলো সত্যি কথা জানি না তুমি কোন ধর্মকে অনুসরণ করো বলো মুসলিম তুমি সত্য কথা বলছো তোমার মা বাবা মা নাই মা বাবা নাই সত্য বলছ না তুমি কোন এলাকায় বসবাস করোশাল বংশাল যাইহোক এখন তুমি কি বলো কি রুগীর সাথে থেকে চাচ্ছ আমি তো চাই রুগীকে ছেড়ে দাও তুমি বল কি করব পারব না সত্য থাকা যাবে না বল কি তার তিন সন্তান স্বামী আছে তাকে তার মতো জীবন যাপন করতে দাও তুমি তার জীবনে বাধা হয়ে দাঁড়াইবো না ওর ভয় করো যদি মুসলিম থাকো সত্যি

সেটা বল কতজন বলো তুমি একা তো না কয়জন না তুমি কি আমার সাথে দ্বন্দ্বে যেতে চাও তোমাকে হয়তো ভালো মতো কথা বলতেছি আমার কথা কি তুমি বোঝো না আমি কতবার করে বলতেছি কতজন সেইটা বলো না মুসলমান কিনা সেইটা মিথ্যা কথা বলো আমার কাছে বলতেছি রুগী ছাড়তে হবে না ছাড়বো না কি তোমার সাথে কি তুমি দোকাতে যেতে চাও তোমাকে বলছি যে তুমি তোমার সাথে আমার শত্রুতা নেই তোমাকে মারতে চাই না তোমাকে কষ্ট দিতে চাই না এত সুন্দর করে বোঝাই বলার পর বলো ভাই বলো আল্লাহ কে সন্তুষ্ট তুমি মুসলিম হয়ে থাকো মহান রবকে সন্তুষ্ট করা দরকার আছে তুমি তো তুমি তো বলছো মুসলিম মুসলিম কাজ তো এটা না বলো ভাই বলো ছেড়ে যাওয়া হয়তো একটু কষ্ট হবে কিন্তু এর বদলে আল্লাহ করে দিবে কি বলো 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 ভাই যাব না তুমি চাও তোমাকে আমি কষ্ট দেই হ্যাঁ একেবারে মনে বলতেছো যাবো না তুমি চাও তোমাকে আমি কষ্ট দেই দাও কষ্ট দাও কষ্ট দাও কষ্ট দেব কথা সেই তো তুমি সংজ্ঞা গেলাম আমার সাথে তোমার নাম فدعا آه... الله الملك الحق لا إله إلا الله العرش. ومن يدع مع الله لا خلاب الهوى به فإنما حسابه عند ربه إنه لا يفلح. آه. آه؟, آه... آه؟, آه؟, آه؟

तुम आशो वास्तालो आ आशो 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 आ तुम आशो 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 आ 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

Nog, ik voet het. Nog.

সাদা পোসাদ ঢুকছে সেটাও সে দেখতে পাচ্ছে আল্লাহ সুখ নেতর সক্ষম হয়েছে এবং তাৎক্ষণিক ভাবে তার যে সমস্যা ছিল সেটাও নাকি সেটাও চলে গেছে আল্লাহ তাকে সুস্থ